যারা দারাজের একাধিক সেলার অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজের একাধিক সেলার অ্যাকাউন্ট খোলা যায়, দারাজের একাধিক সেলার অ্যাকাউন্ট খুলতে হলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন রয়েছে এবং সর্বোচ্চ আপনি কতটি সেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন। দারাজের নীতিমালা অনুযায়ী একজন ব্যক্তি একাধিক সেলার অ্যাকাউন্ট খুলতে পারেন, তবে এটি নির্দিষ্ট শর্তাবলী এবং সীমাবদ্ধতার অধীন। প্রতারণামূলক উদ্দেশ্যে একাধিক অ্যাকাউন্ট খোলা নিষিদ্ধ। যদি কেউ ইনসেন্টিভ, প্রমোশন বা অন্যান্য সুবিধার অপব্যবহার করার জন্য একাধিক অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে দারাজ সেই অ্যাকাউন্টগুলো বাতিল বা স্থগিত করতে পারে। সঠিক ও বৈধ তথ্য প্রদান আবশ্যক। প্রতিটি অ্যাকাউন্টে সঠিক ও বৈধ ব্যক্তিগত বা ব্যবসায়িক তথ্য প্রদান করতে হবে। ভুয়া বা জাল তথ্য ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হলে দারাজের নীতিমালার সেটি পরিপন্থী হবে এবং দারাজ সেই অ্যাকাউন্টটি ব্লক করে দিবে। ব্যবহারকারীর দায়িত্ব। প্রতিটি অ্যাকাউন্টের নিরাপত্তা ও ব্যবস্থার দায়িত্ব ব্যবহারকারীর উপর। যদি কোনো অ্যাকাউন্টের মাধ্যমে নীতিমালা লঙ্ঘন ঘটে, তাহলে দারাজ সেই অ্যাকাউন্ট বাতিল করতে পারে। ব্যবসায়িক উদ্দেশ্যে পৃথক অ্যাকাউন্ট। যদি আপনার বিভিন্ন ব্যবসা বা ব্র্যান্ড থাকে, তাহলে আপনি প্রতিটির জন্য পৃথক পৃথক অ্যাকাউন্ট খুলতে পারবেন, তবে প্রতিটি অ্যাকাউন্টের জন্য পৃথক ও সঠিক তথ্য প্রদান করতে হবে। দারাজের নীতিমালা অনুযায়ী একজন ব্যক্তি সাধারণত একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড ব্যবহার করে একটিমাত্র সেলার অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে যদি আপনি বিভিন্ন ব্যবসা বা ব্র্যান্ডের জন্য একাধিক সেলার অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে প্রতিটি অ্যাকাউন্টের জন্য পৃথক পৃথক ব্যবসায়িক সত্তা, যেমন আলাদা ব্যবসায়িক নিবন্ধন, আলাদা ব্যাংক অ্যাকাউন্ট, আলাদা যোগাযোগের তথ্য থাকা আবশ্যক। এই ক্ষেত্রে প্রতিটি অ্যাকাউন্টের জন্য পৃথক এনআইডি কার্ড ব্যবহার করা উত্তম। তবে আপনি যদি নিজেই মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি একই এনআইডি কার্ড ব্যবহার করতে পারবেন। তবে প্রত্যেকটি শপের জন্য আলাদা আলাদা অ্যাড্রেস দিতে হবে, আলাদা আলাদা তথ্য দিতে হবে, আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট এবং আলাদা চেক দিতে হবে। অথবা চাইলে আপনি আপনার ফ্যামিলি পার্সন যে কাউকে দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। দারাজ সেলার সেন্টারে আবেদন করুন। দারাজের কাস্টমার বা সেলার সাপোর্টে যোগাযোগ করে একই এনআইডি কার্ড দিয়ে একাধিক ব্যবসার অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন এই বিষয়ে লিখিত অনুমতি চেয়ে নিন। অনেক সময় দারাজ অনুমতি দেয় যদি আলাদা ব্র্যান্ডের পিছনে সঠিক কাগজপত্র ও যৌক্তিক কারণ থাকে। বিজনেস এনআইডি কার্ড নয়, কোম্পানির তথ্য ব্যবহার করুন। আপনি চাইলে কোম্পানির নামে এক বা একাধিক অ্যাকাউন্ট খুলতে পারেন যদি আপনি কোম্পানির রেজিস্ট্রেশন করিয়ে থাকেন।
তবে রেজিস্ট্রেশন না করলেও দারাজে অ্যাকাউন্ট খোলা যাবে। এক্ষেত্রে পরিচালক হিসেবে আপনার এনআইডি কার্ড ব্যবহার করা যাবে, কিন্তু অ্যাকাউন্ট হবে কোম্পানির নামে। আপনি যদি আরো কিছু জানতে চান বা একাধিক অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে অবশ্যই দারাজ সেলার সাপোর্টে যোগাযোগ করুন। আপনি চাইলে সরাসরি হেল্পলাইন নাম্বার এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইমেইলের মাধ্যমে মেইল করতে পারেন তাদেরকে। এছাড়াও অতিরিক্ত হিসেবে আপনি দারাজ বাংলাদেশ ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, চাইলে লাইভ চ্যাট করতে পারবেন দারাজ অ্যাপের মাধ্যমে। লাইভ চ্যাট সেবাটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং হেল্পলাইন কল সেবাটি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত চালু থাকে। এই সময়ের মধ্যে আপনারা যোগাযোগ করবেন দারাজ সেলার সাপোর্টে। আপনার যদি অ্যাকাউন্ট বাড়ানোর জন্য আলাদা আলাদা সেলার অ্যাকাউন্ট খোলার বিষয়ে আরো বিস্তারিত পরামর্শ বা অনুমতির প্রয়োজন হয়, তাহলে আপনি দারাজ সেলার সেন্টারে যোগাযোগ করুন। তারা আপনার ব্যবসার ধরন অনুযায়ী সঠিক নির্দেশনা দিতে পারবে। আপনার ব্যবসায়িক সাফল্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।